আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? খাওয়া খাইছেন? কি খাইছেন বাবা?
নাস্তা বানিয়ে গেছি।
নাস্তা পানি খাইছেন? চুলগুলো বড় হয়ে গেছে না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দি বাবা। আসেন আসেন, আমার সাথে আসেন।
না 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 আরে না, আরে না,
আসেন বাবা, আসেন। আরে বাবা আসেন আসেন, কষ্ট দিয়েন না বাবা।
আরে আমার লই দেখো
আরে নিমু না বাবা, আপনারে নিমু না। হ্যাঁ আপনারে নিমু না, কোথাও নিমু না, এইতে এই জায়গাতে, এই জায়গাতে, এই জায়গায় বসেন।
আমার আমি সিরিয়াল
এই সর সর মাহফুজ সামনে যা। এই জায়গাতে বসেন আপনি, এই জায়গাতে বসেন।
পানি এমনি না
একটু গোসল করতে হবে, গোসল করতে হবে। বিসমিল্লাহ, মাথাটা ডলা দেন। আগে থেকে ভালো লাগে না?
সব
ভালো লাগে না? তাহলে ওইদিকে তাকায় বলেন তো মাশাল্লাহ বলেন তো, নাহলে ছাড়বো না। বলেন মাশাল্লাহ, মাশাল্লাহ।
মাথা
একটা হাসি দেন তো।
না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালীর ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে এই মানুষটার অবস্থান হচ্ছে কুমিল্লা ফতেহাবাদে। ওনাকে এই জায়গাতে পাইছি, উনি এই জায়গার স্থানীয়। পড়ে থাকে রাস্তা কিভাবে আপনারা তো দেখছেন। ওনার একটা পরিবার আছে, কিন্তু হয়তোবা পরিবার আর্থিক সমস্যার কারণে ওনাকে কোনো চিকিৎসা সেবা দিতে পারতেছে না। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।